একটি অপরাধ আমরা দেখতে পাচ্ছি এই সাম্প্রতিক সময়ে বিভিন্ন জায়গায়, যেমন আমাদের বিভিন্ন স্থল সীমান্তে পুশিং করা হয়েছে, সুন্দরবনে কিন্তু পুশিং করা হয়েছে। গত কয়েকদিন আগে প্রায় 78 জনের মধ্যে 3 জনকে ভারতীয় পাওয়া গেছে। এই পুশিংয়ে এবং এই জলসীমা দিয়ে পুশিংয়ের বিষয়ে কি বলবেন?
এবং পাশাপাশি যে ইউএনএইচসিআর এর কার্ড হোল্ডার,
এই জন্য কিন্তু আমরা মানে আসার আগে আমরা কিন্তু যে এলাকায় ইন্ডিয়া পুশিং করেছে এই মান্দারবাড়ি এলাকায় কিন্তু আমরা পরিদর্শন করে আসছি।
একটু সাপ্লিমেন্ট করি মাননীয় উপদেষ্টা।
যদি ওখানে নামা হয় না, মানে হেলিকপ্টার আমরা ওই জায়গাটা ঘুরে আসছি। তা আমাদের হলো এটা আমাদের এখানে ফরেন মিনিস্ট্রি ডিজি উনিও আছেন, আমরা তাদের জানিয়েছি আমাদের বাংলাদেশি যদি কেউ ইন্ডিয়া থেকে থাকে আপনারা প্রপার চ্যানেলে পাঠান। প্রত্যেকটা একটা প্রপার চ্যানেল আছে, যেমন আমরাও ইন্ডিয়ান যারা বাংলাদেশে আছে তাদেরও আমরা প্রপার চ্যানেলে পাঠাই, আমরা কিন্তু কাউরে পুশিং করি না। তো এই জন্য তাদেরও বলা হয়েছে তারা প্রপার চ্যানেলে যদি বাংলাদেশিরা থাকে তাদের পাঠান। গতকালকে আপনারা দেখছেন যে সে ব্রাহ্মণবাড়িয়া ওই সীমান্ত কিন্তু তারা পুশিনের চেষ্টা করছে, বাট বিজিবির সাথে আনসার এবং জনগণের সহায়তায় তারা কিন্তু করতে পারে না। এইসব এলাকায় আমি আপনাদের অনুরোধ করব, আপনারা সবাই যদি সহযোগিতা করেন ইন্ডিয়া পুশিং করতে পারবে না। এটা বিজিবির সাথে জনগণ এবং আপনারা সাংবাদিক ভাই বোনেরা আপনাদেরও সবাই একটু সহযোগিতা করেন।
কিন্তু উপদেষ্টার মধ্যে একটি বিষয় হচ্ছে, আপনি যেটা বলছেন সেটা আসলে প্রতিরোধমূলক ব্যবস্থা, কিন্তু আমরা যে প্রতিকারমূলক কোনো ব্যবস্থা আপনারা নিয়েছেন কিনা?
অর্থাৎ এটা তো একটা ডিপ্লোম্যাটিক সলিউশন প্রয়োজন।
আমরা যে ডিপ্লোম্যাটিক সলিউশনের জন্য অলরেডি তো আপনারা চিঠি লেখা হয়েছে,
ভারতীয় আমাদের বাংলাদেশে অনেক অবৈধ
আর ওদের কাছে চিঠি লেখা
শেষ করতে
ভারতীয়
হয়েছে। ইভেন আমিও যে আমাদের যে অ্যাম্বাসেডার আছে তাদের সাথেও আমি কথা বলছি, আমাদের ফরেন অ্যাডভাইজারের সাথেও কথা হয়েছে, আমাদের যে ইসে খলিলুর রহমান সাহেব ওনার সাথেও কথা হয়েছে, ওনারা ওই সাথেও যোগাযোগ করতেছে ডিপ্লোম্যাটিক লেভেলে জেনে জিনিসটা সমস্যার
শেষ করতে দেন একটা।
আপনার কাছে কি স্যার, এটা আপনার কাছে কি মনে হচ্ছে যে একটা উস্কানিমূলক একটা পদক্ষেপ ভারত, মানে আপনার আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র পালন
সমাধান করা।
উস্কানিমূলক?
করছে?
আমার কাছে এটা ওরকম উস্কানিমূলক মনে হচ্ছে না, এর আগেও কিন্তু ওনারা এক সময় এই পুশিংটা করছিল অনেক আগে, যে সময় আমি ডিজি বিডিআর ছিলাম সেই সময় করছিল।
মানে ওনারা তো
না, সেটা হঠাৎ করে
বাংলাদেশে কি ভারতীয় অবৈধ আছে কিনা?
অনেক বছর ধরেই তো তারা আছে, এখন হঠাৎ করে পুশিং করার কারণটা কি?
হঠাৎ কথা আপনারা হয়তো কিছুদিন আগে শুনছেন যে ওই এই জায়গাটার নাম হলো কি, গুজরাটে। গুজরাটে একটা কলোনির মতো ছিল, বাঙালি কলোনি, বাঙালি বস্তি, ওইটা ওরা ভেঙে দিছে। ভেঙে দেওয়ার পরেই এইটা কিন্তু শুরু হয়েছে।
কিন্তু আমরা তো দেখতে পাচ্ছি ইউএনএইচসিআর এর কার্ড হোল্ডাররা তাদেরকেও এবার পুশিং।
হ্যাঁ, ইউএনএইচসিআর এর কারণে এটা আমরা অলরেডি প্রোটেস্ট পাঠিয়েছি। যারা ইউএনএইচসিআর কার্ড হোল্ডার, যারা এর ভিতরে কিছু কিন্তু রোহিঙ্গা চলে আসে, যেসব রোহিঙ্গা আবার আমাদের দেশীয় ছিল ওরাও গেছে, আবার যারা ইন্ডিয়ান রোহিঙ্গা তাদেরও পাঠাই দিচ্ছে।
হ্যাঁ,
এই জন্য আমরা এটার প্রতিবাদ লিপি পাঠিয়েছি।
বাংলাদেশে কোনো অবৈধ ভারতীয় আছে কিনা যাদের পুশিং করা যায়?
হ্যাঁ, বাংলাদেশেও অবৈধ ভারতীয় সন্দেহ একেবারে নাই আমি বলবো না, বাট আমি আপনাদের অনুরোধ করব যদি থাকে আপনারা আমাকে একটু জানান, আমরাও যেন প্রপার পথে পাঠাই দিতে পারি।
পুশ ব্যাক করার চিন্তা ভাবনা কি বাংলাদেশের আছে কিনা
আমরা ওকে অবৈধ পথে পাঠাবো না, আমরা প্রপারভাবে পাঠাবো।
স্যার? মানে ইন্ডিয়া যেহেতু 370 জনকে বাংলাদেশে পুশ ইন করেছে, বাংলাদেশে এরকম ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে কিনা যে পুশ ব্যাক করার?
এখন এরা যদি আমার দেশের নাগরিক হয় তাহলে তো পুশব্যাক করার কোনো অধিকার নাই, যেহেতু তা আমার দেশের নাগরিক তো আমার থাকতে দিতে হবে।
কিন্তু বৈধভাবে যারা নাই,
ওই দেশে যারা যারা অবৈধভাবে ইন্ডিয়ান যারা আছে তাদের আমরা এইভাবে পুষবে কেন, আমরা যে প্রপার চ্যানেল আছে ওইভাবে পাঠাবো। যেহেতু এইভাবে অবৈধভাবে পাঠানোটা কিন্তু আইনত সিদ্ধ না।
ভবিষ্যতে যদি আবারও পুশ ইন হয় সেই।
মাননীয় ডিজি মহোদয়কে একটি।